এক একটা কাজ করেছি। তো সব মিলে এভারেজ পঞ্চাশ থেকে টাকা ধরা যায় আমার টোটাল আর্নিং। আমি যখন Webcoder-IT তে অ্যাডমিশন নিই তার আগের সময় পর্যন্ত এবং তখন পর্যন্ত আমি একজন ডেলিভারি ম্যান হিসাবে কাজ করতাম। আসসালামু আলাইকুম, আমি Sazzad Hossain, Monir sir A D M fifty five ব্যাচের ছাত্র। আমার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু হয় দুই হাজার একুশ সাল থেকে। দুই হাজার একুশ সালের আগস্টে আমার হচ্ছে প্রথম ফাইবার একটি অর্ডারের মাধ্যমে আমার ফ্রিল্যান্সিং যাত্রা শুরু হয়। ফ্রিল্যান্সিং থেকে আমার দুই হাজার একুশ সাল থেকে এখন পর্যন্ত টোটাল আর্নিং কত এটা যদিও কাউন্ট করা খুবই কষ্ট, তারপরও আনুমানিক পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা আমার এই পর্যন্ত আয় হয়েছে। এটা আমার ফ্রিল্যান্সিং বা ফ্রিল্যান্সিং বেস আমার অর্থাৎ ডিজিটাল মার্কেটিং যে কোর্স করেছিলাম মনির স্যার, ওই কাজের উপর ডিপেন্ড করে এক একটা কাজ করেছি। তো সব মিলে এভারেজ পঞ্চাশ থেকে টাকা ধরা যায় আমার টোটাল আর্নিং। মানুষের জীবনের সফলতার ডেফিনিশন এক একজনের এক এক রকম হয়ে থাকে। যেমন আমি যদি আমার সফলতা বলতে চাই, আমি যখন Webcoder-IT তে অ্যাডমিশন নিই তার আগের সময় পর্যন্ত এবং তখন পর্যন্ত আমি একজন ডেলিভারি ম্যান হিসাবে কাজ করতাম। তো সেইখান থেকে আমার কাছে আমার সফলতা বলতে ইয়া ছিল যে আমি কবে নিজের একটা সেটেল ইনকাম, ডেলিভারি ম্যানের কাজ বাদ দিয়ে একটু আরামের কাজ যেটা বলা যায় এরকম একটা কাজ করবো যেখানে আমি মাস শেষে একটা সেটেল ইনকাম থাকবে এবং কি বলা যায় যে এটা আমার ভবিষ্যৎ। তো আমার কাছে সফলতা এটাই যে আমি ডেলিভারি ম্যানের থেকে এখন হচ্ছে আমার নিজের ই কমার্স বিজনেস আছে, পাশাপাশি একজন ফ্রিল্যান্সার হিসাবে কাজ করছি বাহরাইন মেডিকেল ল্যাবে গত এক বছর যাবৎ পার্মানেন্ট জব করছি। এখানে মোটামুটি ভালো একটা স্যালারি আমার প্রতি মাসে আর্নিং হয়। আমি গত এক বছর যাবৎ নিজের যে ই কমার্স বিজনেস আছে সেখান থেকে অলমোস্ট শুধুমাত্র একটা কুরিয়ার চ্যানেল থেকেই অলমোস্ট পঁচাত্তর লাখ টাকা রিসিভ করেছি। তো এখানে যদিও পুরোটা প্রফিট না, তবে পঁচাত্তর লাখ টাকা যেখানে রিসিভ করেছি সেখানে অবশ্যই প্রফিট একটা ভালো মার্জিন হয়েছে। তো এক কথা এই যে কাজগুলো আমি করেছি, এই যে আমার নিজের ব্যবসা প্লাস হচ্ছে এই যে জব করছি, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমার মার্কেটিং বা ওই আমি যে মনির স্যারের থেকে যে কোর্স করেছিলাম, মার্কেটিং যে কোর্স করেছিলাম ওইটার সাথে জড়িত। যেমন আমি যখন চিন্তা করলাম যে আমি তো লোকাল ক্লায়েন্টের সার্ভিস দিচ্ছি, তাদের ব্যবসা গ্রো করতে হেল্প করছি, তাহলে নিজেও তো একটা ব্যবসা দিতে। তো সেই চিন্তা থেকে নিজের একটা ব্যবসা দেওয়া ছোটোখাটো পরিসরে। তো আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে আমার এখন প্রতি মাসে অল এভারেজ সিক্স ডিজিটের একটা ইনকাম হয়, যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক বেশি এবং প্রতিটা ছেলেরই স্বপ্ন থাকে। তো আমার এই স্বপ্ন পূরণের পুরো যাত্রায় আমি Webcoder-IT সহযোগিতা ছাড়া প্রায় অসম্ভবই ছিল। আর তো দিন শেষে একটা কথাই বলবো, Webcoder-IT প্রতি আমার ভালোবাসা এবং Webcoder-IT যে সকল সাপোর্ট টিম রয়েছে সকলের প্রতি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা। কারণ তারা আমার যখন স্টার্টিংয়ে আমি শুরুর দিকে যখন আমি একটা ক্লায়েন্ট মেসেজ দিলে বুঝতাম না কি রিপ্লাই দিই, তারা সেই সময় আমাকে হেল্প করেছে। তো ধন্যবাদ মনির স্যারকে। আমি দোয়া করি মনির স্যার যেন আরো বেশি আমার মতো এরকম যারা আছে তাদেরকে ভালো একটা পথ নির্দেশন হিসাবে পরিচালনা করতে পারে এবং সকলের ফ্রিল্যান্সিং জার্নি যেন শুভ হয়। আর নতুনদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, ধৈর্যর কোনো বিকল্প নেই। কাজ শিকার চেয়ে কাজ পাওয়া অনেক কষ্ট, তবে কাজ পাওয়া যে অসম্ভব তা না, ধৈর্য ধরে লেগে থাকতে হবে। ধন্যবাদ।